আরও একবার রানাঘাট পুলিশ জেলার অন্তর্গত রানাঘাটের ট্রাফিকের এক মানবিক চিত্র, যেখানে বিভিন্ন সময় দেখা যাচ্ছে কোনো কিছু হারিয়ে গেলে সেইটা প্রায় পাওয়ার আশা আমরা ছেড়েই দিই, সেখানে এক অন্যরকম চিত্র আবারও আমাদের ক্যামেরায় উঠে আসলো। সেই হারিয়ে যাওয়া জিনিস দুটো তার সাথে ট্রাফিক পুলিশের সহযোগিতায় যে ব্যক্তি হারিয়ে যায় তার হাতে তুলে দেওয়া হলো। আজ এমনই একটি ঘটনা আপনাদের সামনে তুলে ধরছি। আরও দায়িত্বশীলতা এবং মানবিকতার নজির ঘটালেন রানাঘাট পুলিশ জেলার ট্রাফিক পুলিশ। টাকা ও নথিপত্র সহ দরকারি জিনিসপত্র ফিরিয়ে দিলেন এবং দায়িত্বশীলতা ও মানবিকতার আবারও নজির সৃষ্টি করল রানাঘাটের ট্রাফিক পুলিশ। একদিকে দেখা যাচ্ছে যে পুলিশ প্রখর রোদের মধ্যেই ট্রাফিকের দায়িত্ব সামলাচ্ছে, পাশাপাশি সাধারণ মানুষেরও সমাধান দ্রুততার সাথে মেটাচ্ছেন। ঠিক এমনই এক নজির ঘটালেন রানাঘাট ট্রাফিক পুলিশের ওসি অলোক ভট্টাচার্য ও তার টিম। গতকাল সৌরভ বণিক উত্তর চব্বিশ পরগনার বারাসাত থেকে তিনি রানাঘাটের দিকে ফিরছিলেন, তখনই তার বেগরপাড়ার কাছে তার এই দরকারি নথিপত্র পড়ে যায় এবং সেখানে কর্মরত অফিসারের নজরে আসে সেই নথিপত্রগুলো এবং তিনি সেগুলো নিজের কাছে রেখে পরবর্তীতে ট্রাফিক পুলিশের দায়িত্বে থাকা কর্মকর্তাকে জানায়। সাথে সাথে সেই ব্যক্তির ফোন নাম্বার জোগাড় করে এবং তাকে ফোন করে অলোক ভট্টাচার্য এবং পরবর্তীতে সৌরভ রানাঘাটে আসে এবং ডিএসপি ট্রাফিক সঞ্জয় কুমার এর উপস্থিতির মধ্যে দিয়েই সৌরভের হাতে তুলে দেওয়া হলো। সৌরভের দাবি যে সে পাওয়ার আশা ছেড়ে দিয়েছিল তার এই জিনিসপত্র, সে পেয়ে রীতিমতো খুশি এবং সে ট্রাফিক পুলিশকে অনেক ধন্যবাদ জানিয়েছে যাতে তারা এইভাবেই সদা সর্বদা সাধারণ মানুষের বিপদে আপদে পাশে থাকে। তাদের এই দায়িত্বশীলতার জন্য অনেক ধন্যবাদ জানাই এবং রানাঘাট ট্রাফিক পুলিশের মতোই সমস্ত জায়গায় পুলিশ এইভাবেই মানুষের পাশে থাকে। চলুন এই বিষয়ে কি জানাচ্ছে খোয়া যাওয়া ব্যক্তির আমরা বিস্তারিত শুনে নেব। রানাঘাট থেকে শুভঙ্কর পালের রিপোর্ট, এইচআর নিউজ চব্বিশ।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number nine double zero two one nine five three six seven. আমাদের ঠিকানা বারো নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
কি করবেন?
ধন্যবাদ স্যার। আমার নাম সৌরভ ভৌমিক, আমি বারাসাত, উত্তর চব্বিশ পরগনা, বিজয়নগরের বাসিন্দা। আমি কালকে বেগোপাড়া চার্চে এসেছিলাম। রাত্রি সাড়ে নটার সময় বাড়িতে ফিরছিলাম বাইকে করে। তো সেই মুহূর্তে কোনো একটা জায়গায় আমার এটা হারিয়ে যায় রাস্তা। তো আমি বাড়িতে গিয়ে যখন দেখতে পাই হারিয়ে গেছে, আমি তো মোটামুটি ভেবে নিয়েছি যে কোনো রকম আশা নেই। কিন্তু তার কিছুক্ষণের ভেতরেই আমাকে আপনাদের জেলা তরফ থেকে, ট্রাফিক তরফ থেকে একটি কল আসে যে এরকম আপনার সব ডকুমেন্টস পাওয়া গিয়েছে। তারপর জানানো হয় যে আপনি যত তাড়াতাড়ি সম্ভব এসে জিনিসগুলো কালেক্ট করুন। তা আজ আমার সত্যি কথা, আমার এই যে টেনশনের সময় আপনার আমাকে যেভাবে মুখে হাসি ফোটালেন, তার জন্য আপনার অনেক ধন্যবাদ স্যার। আপনাদের পুরো জেলা পুলিশের তরফ, মানে আমার তরফ থেকে সবাইকে স্যার ধন্যবাদ স্যার, অশেষ অসংখ্য ধন্যবাদ।
রানাঘাট পুলিশ জেলা থেকে আমি বলছি, রানাঘাট পিডি দপ্তর থেকে আমরা যে কোনো জিনিস যেটা পাই আমরা তাদের সাথে কমিউনিকেট করে তাকে খুঁজি, সার্চ করি, আর যে জিনিসটা পাই সেটা আমরা তাকে রিফান্ড করে দিই, যার জিনিস তাকে রিফান্ড করে দেওয়া হয়। এটা আমাদের বড়বাবু খুব ভালো কাজ করেছেন। উনি এই ডকুমেন্টগুলো, আপনার আধার কার্ড, এটিএম কার্ডগুলো যেগুলো ছিল সবগুলো পাওয়ার পর আপনাকে ডেকে ইনফরমেশন দেওয়া হলো।
নমস্কার, আপনারা দেখছেন এইচআর নিউজ চব্বিশ, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।